আমি ঠিক করেছি এই কোর্সটা আমি তুলতুলে নরম খাসির মাংস দিয়েই শেষ করব।
নলিনীকান্ত টু, নলিনীকান্ত ফিরে আসছে একদম অন্য ধারার গোয়েন্দা এবং পুলিশ বাঙালির কাছে। আপনি যদি বলেন দর্শকদের উদ্দেশ্যে কিভাবে আসছে ফিরে নলিনীকান্ত?
নলিনীকান্ত ওয়ান করে আমাদের খুব ভাল লেগেছিল, তখন মনে হয়েছিল যে এটার একটা সম্ভাবনা রয়েছে। তারপর শুনেছি ক্লিকে প্রচুর এনকোয়ারি এসছে, মানুষ পছন্দ করেছেন এবং ক্লিকের আমি অনুমতি না নিয়ে বলতে পারি না ঠিক রেড চার্টে কোথায় আছে, কিন্তু খুব খুব ওপরে রয়েছে আর কি সেটা। তা সেটা শুনে ভাল লেগেছিল। তারপরে আমাদের জানানো হয় এবং এটা বেশ কিছুদিন আগেই আসার কথা ছিল। আমাদের ডিরেক্টর যে সৌমিক, তার একটু শরীর খারাপের জন্য আমাদের একটু কিছু দিন দেরি হয় এবং আমি অলরেডি শুনেছি যে ক্লিকের যারা ডিসিশন মেকার তাদের টু এতটাই পছন্দ হয়েছে যে তারা এখনই থ্রি নিয়ে অলরেডি ভাবনা চিন্তা শুরু করেছেন। সেটা আমাদের কাছে খুব আনন্দের কাজে, কারণ প্রাথমিক দর্শক তারাই, তারা এতটা কনফিডেন্ট বলেই অলরেডি সেই প্ল্যানটা তারা করেছেন। কাজেই এটা আমাদের কাছে খুব গৌরবের এবং আনন্দের। আমরা প্রত্যেকে চাইবো যে প্রত্যেকের কাছে যেরকমভাবে ওয়ানকে ভালোবেসেছে সবাই, অ্যাকচুয়ালি টু ওয়ানের থেকে অন্তত তিন গুণ ভালো একটা কাজ, কাজেই সবার খুব ভালো লাগবে। এতে আরও অনেক বাড়তি মশলা রয়েছে, আউটডোর রয়েছে, অ্যাকশন রয়েছে, সবারই খুব ভাল লাগার মতো। এই গল্পটা আরও অনেক কমপ্লেক্স একটা গল্প, তার চরিত্রগুলোর একটা ব্যাক স্টোরি রয়েছে, সেগুলো খুব ওয়েল ডিফাইন্ড এবং খুব সুঅভিনীত, চমৎকার মিউজিক রয়েছে। সব মিলিয়ে আপনাদের প্রত্যেকের এটা খুব পছন্দ হবে আমি নিশ্চিত।
দাদা, শুটিং এর কিছু স্পেশাল মোমেন্টস, টু ওয়ানটাকে একটু বাইরে রেখে যদি আমরা স্পেশাল মোমেন্টস কিছু।
স্পেশাল মোমেন্টস বলতে দেখে যেরকম মনে হবে সবাই খুব ফুরফুর করে গায়ে হাওয়া লাগিয়ে করছে, ব্যাপারটা একেবারেই ওরকম ছিল না। তাকদায় আমরা কাজ করেছি এবং তখন টেম্পারেচার ছিল তিন, তার মধ্যে বৃষ্টি পড়ছিল, মানে ভয়ঙ্কর আর কি। তার মধ্যে আমাদের ওই যে বললাম ডিরেক্টরের সবে তার তিন চার মাস আগেই একটা বড় অপারেশন হয়েছে, তার মধ্যে হ্যাটস অফ ও যেভাবে পুরো টিমকে গাইড করে নিয়ে গেছে এবং আমরা খুব প্রায় সময়ের এগেনস্টে দৌড়েই কাজটা করেছি এবং প্রাণপণ চেষ্টা করেছি বিনোদন সেই পর্যায়ে দেওয়ার, যাতে দর্শকেরও মনে না হয় যে তারা এই যে একের পরে দুই দেখতে চেয়েছিলেন সেখানটায় তারা কোনো রকমভাবে সেটা একটা ভুল কিছুর পেছনে তাদের ওই উইশের বাজি লাগিয়েছেন। Thank you.
Thank you.
আমরা আজকে এসেছি রিফাইনারি নাইনটি ওয়ানে, এখানে নলিনীকান্ত টু এর পোস্টার লঞ্চ শুরু হবে। আমাদের মধ্যে রয়েছেন এখানকার অ্যাক্ট্রেস দেবাদ্রিতা। আসুন ওনার সাথে কথা বলুন। আপনার নামটা একবার বলুন।
দেবাদ্রিতা দত্ত।
আচ্ছা, রোলের কি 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 হিসেবে রোল করেছেন, এবার এক্সপিরিয়েন্স কি, আপনি যদি একটু বলেন।
এক্সপিরিয়েন্স তো কি বলবো, সবাই মানে এত ভালো ভালো অভিনেতারা ছিলেন আমার সাথে, বা পুরো অ্যাকচুয়ালি আমি তো খুব মানে আমি নিজেকে মনে করি আমি অনেকটা ছোট্ট একটা চরিত্রে অভিনয় করেছি। এবং যেটা হয় মানে সৌমিক স্যার, আমাদের পরিচালক সৌমিক স্যার ভীষণ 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 ভালো এবং অনেক আমাকে সাহায্য করেছেন চরিত্রটা ফুটিয়ে উঠতে। আমি প্রথম আমার কাজ বাংলায়, তো আমি তো খুব একটা জানতাম না, খুব একটা টেকনিক্যাল ব্যাপারে আমার ছিল না, বা সব কিছুই মানে কোস্টারের সাথে কীভাবে বুঝিয়ে টুঝিয়ে করতে হয় সব কিছু মিলিয়ে টিলিয়ে অনেক সবাই বড় আমার গুরুজনেরা আমার সবার যারা ছিলেন চরিত্রে সবাই খুব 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 কোঅপারেট করেছেন, তাই আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি।
টিমের সাথে কাজ করে কেমন লেগেছে?
সরি,
পুরো টিমের সাথে কাজ করে কেমন লেগেছে?
টিম দুর্দান্ত, মানে আমাদের পুরোটাই শ্যুট হয়েছে ডুয়ার্সে, একটা অনেক পাহাড়ি বলতে পারেন, একটা পাহাড় পার্বত্য অঞ্চল। তো পার্বত্য অঞ্চলে তো একটা মানে থ্রিল টাইপ তো থাকেই, প্লাস সবার ছোটোবেলা থেকে ইচ্ছে থাকে, মানে আমার মতো I I hope সবারই একটা ইচ্ছে যে হ্যাঁ পাহাড়ে ঘুরতে যাওয়া, সেখানে গিয়ে কিছু মজা করা, এবং সেখানের চরিত্র খুঁজে পেয়েছি এবং আমাকে দেওয়া হয় একটা পাহাড়ি মেয়ের চরিত্রে। তো পুরোটা একটা রহস্যজনক একটা খুব সুন্দর অসাধারণ কেস, যে রাইটার, আমাদের রাইটার খুব সুন্দরভাবে গুছিয়ে সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। আপনারা দেখলে খুবই ভালো লাগবে আপনাদের। এবং মানে এখন পুরোটা তো বলতে পারবো না, পুরোটা বলতে তো বারণ, যতটুকু আমি বলতে চাই সেটা হচ্ছে আপনারা দেখে খুব মজা পাবেন। এই গোয়েন্দা মানে আমাদের নলিনীকান্ত সিজন ওয়ান আগেও বেরিয়েছে, তো নলিনীকান্ত হচ্ছে যারা যারা দেখেছেন তারা জানেন, আর যারা যারা দেখেননি তাদের ক্ষেত্রে আমি বলতে চাই যে এ গোয়েন্দা সব গোয়েন্দার মতো নয়। এই গোয়েন্দা ভালোবাসে খেতে, এই গোয়েন্দা ভালোবাসে মুড সুইংস, মানে ওর মুড সুইংস ব্যাপারগুলো হয়, ও পরিবারের সাথে থাকতে ভালোবাসে, পরিবারকে নিয়ে একসাথে ঘুরতে যায়, বেড়াতে যায়, মানে বাকিদের শো টাইপকাস্ট গোয়েন্দাগুলির মতো আমাদের নলিনীকান্ত স্যার নয়। তো
আচ্ছা, দর্শকদের জন্য আপনি কি বার্তা দেবেন? দর্শক
দর্শকদের জন্য সেটাই বলবো যে আপনারা যদি আপনারা যদি গোয়েন্দা সিরিজ ভেবে সেটা দেখেন তাহলে ভুল করবেন, কারণ সেটা শুধু গোয়েন্দা সিরিজ নয়, সেটার মধ্যে অনেক রোমাঞ্চকর ব্যাপার স্যাপার আছে, অনেক রহস্যজনক অনেক কিছু লুকিয়ে আছে এবং থ্রিল লুকিয়ে আছে, ভালোবাসা লুকিয়ে আছে, মজা লুকিয়ে আছে, কমেডি লুকিয়ে আছে, সব কিছু লুকিয়ে আছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ক্লিকে আসতে চলেছে আমাদের অগাস্ট মাসের লাস্টের দিকে। I hope এখনও আমাদের কনফার্ম হয়নি, ডেটটা এখনও জানানো হয়নি, বাট খুব শীঘ্রই ক্লিক নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন সবাই।
কনফার্ম হয়নি।
যারা ছোটরা আছো তারা নিশ্চয়ই করো, আর বড়রা তো নিশ্চয়ই।
দেখতে থাকুন ক্লিকে নলিনীকান্ত টু। আমি স্টার থেকে সায়ন্তন পাল, ধন্যবাদ।
অনেক সময় বড় সড় কিছু পাওয়ার জন্য ছোটখাটো স্যাক্রিফাইস মানুষকে করতে হয়।
নামটা একটু বলুন।
অমৃতা চট্টোপাধ্যায়, আমি নলিনীকান্ত সিজন টুতে নন্দিনীর ভূমিকায়। নন্দিনী এই গল্পের মুখ্য নারী চরিত্র বলা যেতে পারে এবং খুব সুন্দরভাবে লেখা হয়েছে চরিত্রটা, খুব ওয়েল রিটেন অফ একটা ক্যারেক্টার। এবং যেহেতু আমরা জানি সৌমিকদা এত দীর্ঘদিন ধরে পরিচালনা করছেন, সৌমিকদা খুবই একজন দক্ষ পরিচালক, সুতরাং তার ডিরেকশনে কাজ করে, এটা আমার দ্বিতীয় কাজ যদিও সৌমিকদার সাথে, খুব আনন্দ পেয়েছি। যেহেতু চরিত্রটা ভীষণ ভালোভাবে লেখা ছিল, সুতরাং সেটার তো একটা আমাদের দীর্ঘ সময় ধরে শ্যুট হয়েইছে। তাছাড়া আমার যে সমস্ত সহ অভিনেতারা রয়েছেন এই ওয়েব সিরিজে, অনেকের সঙ্গেই হয়তো আগে আলাপ ছিল, কিন্তু যেমন রনি দার সঙ্গে, সুপ্রভাত দার সঙ্গে আগে কথা হয়েছে বিভিন্ন প্রিমিয়ারে বা কাজের সূত্রে, কিন্তু একসাথে কাজ করা হয়নি। তো একসঙ্গে কাজ করার অভিজ্ঞতাটাও খুব সুন্দর। এবং আউটডোর শ্যুটে যেটা হয় যে সবাই মিলে দল বেঁধে একসাথে একটা এক্সটেন্ডেড পিকনিকের মতো শুনতে লাগে। যদিও ধরুন আঠেরো উনিশ ঘন্টা শ্যুটের পর মানে শ্যুট প্রসেসটা হয়তো খুব টায়ারিং হয়ে যায়, কিন্তু একটা গোটা ইউনিট মিলে যখন একটা ভালো কাজ করার চেষ্টা হচ্ছে, তখন সবাই নিজের বেস্টটা দিয়ে বা নিজের ক্লান্তিটাকে দূরে সরিয়ে রেখে কাজটা কত ভালো করা যায় সেই চেষ্টা করে। নলিনীকান্ত সিজন ওয়ান প্রচণ্ড সাড়া ফেলেছিল দর্শকদের মধ্যে, যে কারণে সিজন টু আসছে এবং সিজন টু আসছে খুব শিগগিরই, অগস্টের শেষে স্ট্রিমিং। এটাই বলবো দর্শকদের যে আপনারা নলিনীকান্ত ওয়ানকে যতটা ভালোবাসা দিয়েছেন, আশা করি নলিনীকান্ত সিজন টুকে ততটা বা তার থেকেও বেশি ভালোবাসা দেবেন। Thank you so much.
আচ্ছা, দর্শকদের জন্য আলাদা করে কোনো বার্তা? দর্শকদের জন্য কোনো বার্তা?
দর্শকদের এটাই বলতে চাই, যেটা বললাম যে আপনারা এত ভালোবেসেছেন সিজন ওয়ানকে, নিশ্চয়ই সিজন টুকেও খুবই ভালোবাসবেন। এবং আমরা রহস্য রোমাঞ্চ সবসময় পছন্দ করি, তো এটাও একটা রহস্য রহস্য গল্প, সুতরাং সেই রহস্যটা কিভাবে সলভ হচ্ছে সেটা জানার জন্য নলিনীকান্ত দেখতে হবে ক্লিকে।
আচ্ছা, আমাদের মজার কোনো ঘটনা যদি থাকে শুটিংয়ের সময়।
যেমন ধরো যে যে জায়গাতে আমরা ছিলাম, জঙ্গলের মধ্যে যে রিসর্টে, আমরা যেদিন গিয়ে পৌঁছেছি তার আগের দিনই রাত্রেবেলা কোনো একটা হাতি এসে সেখানের পাঁচিল টাচিল ভেঙে দিয়ে গেছিলো, এরকম একটা আমরা শুনেছিলাম। সুতরাং আমরা প্রথমে একটুখানি ভয় পেয়েই ছিলাম যে মানে একে তো লং শুটিং আস, তার মধ্যে হাতি চলে আসছে, মানে তার সঙ্গে যে কোনো দিন আমাদের দেখা হয়ে যাবে শুটে। তো সেটা নিয়ে থ্রিলও ছিল, ভয়ও ছিল সবার মনে, কিন্তু থ্যাঙ্কফুলি আমাদের কোনো বন্য প্রাণী আমাদের শ্যুটের সময় বিরক্ত করেননি। তারা তাদের মতো ছিলেন, আমরা আমাদের মতো ছিলাম, কিন্তু সুন্দর লোকেশনে শ্যুট করলে যেরকম হয়, মনটা সবার খুব ভালো হয়ে যায়।
Thank you.
Thank you very much.
টাকা কামানোর সহজ রাস্তা হচ্ছে পলিটিক্স। নন্দিনী আমার জীবনে আসার পর থেকে আমার ভাগ্যের চাকাটা। কি যেন নাম বলেছিলে? নলিনীকান্ত।
আমি কিছু করিনি স্যার।
আমাকেও তো বউ বাচ্চা নিয়ে সংসার করতে হয়। আমি যদি এখান থেকে কোনো খবরই না নিয়ে যেতে পারি, চাকরি থাকবে আমার। আমি ইন্সপেক্টর নলিনীকান্ত কুণ্ডু।
তোমার সাথে না কলেজের বাচ্চাগুলোর কোনো ডিফারেন্স নেই জানো তো। কেস পাও বা না পাও, রাজস্থান কিন্তু আমি যাবই।
সুপ্রিয় মুখার্জি লোকটা পাহাড়ে থাকে, ভেরি ইন্টারেস্টিং।
পাহাড় এখন দারুণ ওয়েদার। এই এখন মরুভূমিতে গিয়ে তোমার ভালো লাগবে? এই কদিনে তো বেশ ভালো ওয়েট পুট অন করেছো দেখছি।
আপনাকে মিস করছিলাম স্যার। দেখুন, আমি জানি আপনি জাস্টিস পাননি, কিন্তু ডিপার্টমেন্টকে যদি আরেকবার সুযোগ দেন।
রেডিয়েশন এমন একটা জিনিস যা কোনোদিনই এই পৃথিবী থেকে শেষ হবে না, আর তার কারণ
স্বপ্ন।
আপনিও তো সুপ্রিয়র খুব ঘনিষ্ঠ বন্ধুই ছিলেন, তাই না?
এই পাহাড়ে দাঁড়িয়ে তুমি যুধিষ্ঠির উইলিয়ামকে চ্যালেঞ্জ করলে।
অর্ণব যখন মারা গিয়েছিল তখন একটা কেমিক্যাল ইউজ করা হয়েছিল।
এই দুজনের মধ্যে একজন উইলিয়ামস হতেই পারে।
বলা কি যায় পাহাড়ে এই নদীতে চিরকালের জন্য হারিয়ে যায়।
আপনারা অন্যদের ভীষণ আন্ডার এস্টিমেট করেন। আমার ব্যাপারে একটু খোঁজ খবর নিয়ে নিতে পারতেন।
Thank you so much.